সুপ্রিয় দর্শক, আমরা বেশ কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আমি আপনাদের আরো কিছু হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। ভাই কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন আপনার গরু?
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ, ওই এক একজন এক এক রকম দাম।
চাচ্ছেন কত? পাঠি এসে কত বলছে? কত বলছে?
এই লোকের কাছ থেকে এই লোকের
আপনি কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়বেন।
চল্লিশ হলে ছাড়বেন। কয় দাঁতের গরু ভাই এটা? ছয় দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বাজারে কি অবস্থা বলেন? খারাপ?
কথা বলেন।
আপনি শুধু না না বসে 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 বলুন। এ সাদা কয় দাঁতের গরু? সাদাটা ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন? চুয়াল্লিশ হাজার। পাঠিয়ে এসে কত বলছে? সাঁইত্রিশ। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন? সাড়ে আটত্রিশ। আচ্ছা, আরে লালটা বলেন,
লালটা বত্রিশ তেত্রিশ বলে,
আপনি কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়বেন।
পঁয়ত্রিশ ছত্রিশ। কয় দাঁতের?
ও চার কাজ।
ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, আপনারা যারা গরু কিনবেন অবশ্যই পেটের দিকটা লক্ষ্য রাখবেন। পেটে কিন্তু কৃমি থাকলে গরুর পেটটা ফোলা থাকে অবশ্যই। আপনারা দেখছেন এই গরুগুলো বেশ কিন্তু স্লিম। আপনারা যারা গরু নিতে চান, বিশেষ করে এই ধরনের গরু নিয়ে আপনারা হাড্ডিসার গরু নিয়ে খামার শুরু করবেন। আশা করছি এই ধরনের গরু নিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হবেন, কারণ এই গরুগুলো কৃমি মুক্ত। বিশেষ করে আপনারা গরুর আকার দেখে কিনবেন। আর যারা গরু হাড্ডিসার গরু চেনেন না, অবশ্যই যারা চেনে সেই ধরনের লোক নিয়ে আসবেন, তাহলে আপনারা হাড্ডিসার গরু কিনে ঠকবেন না। তাই তো ভাই? আচ্ছা, কয় দাঁতের ভাই? কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত। কানি ভাঙা না কি বললো চাচা?
এ কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখলে কি বোঝেন? আমি তো দেখি চারটি পাঁচটা করে দাঁত রয়েছে, তাহলে ছয় দাঁত কি করে বোঝেন?
ও বোঝা যায়, ছোট বড় বোঝা যায়, ছোট বড় বোঝা যায়।
কেউ বলে দুই দাঁত, কেউ বলে ছয় দাঁত।
দুই দুই দাঁত আছে না, দুই দুই দাঁত।
দুটি দাঁত আর বয়স্ক দাঁত।
ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর হাজার। বেচা বিক্রি?
ষাট পর্যন্ত বলছে ভাই।
এই ভাই ষাট বলছে।
এ বলিনি, আর এক পাটি বলছে।
ও ভাই কি করবেন, গরু পালবেন? আপনারাই পালবেন নাকি? আপনাদের দেখে তো গরু পালা লোক মনে হয় না। কয়টা আছে বাসায়?
গরু ডাক্তার।
নেই, এখন পালবেন তাই তো? তা নেন, এই গরু দেখবেন, এই গরুগুলো কিন্তু পেট মোটা না, সেই হিসাবে এই গরুগুলো নিলে লাভবান হবেন আশা করা যায়। ঠিক আছে, দেখেন শুরু করবেন যখন শুরু করেন, গরুগুলো বেশ সুন্দর। কয়টা নিয়ে আসছেন ভাই?
নয়টা নিয়ে আসছিলাম ভাই।
ও আচ্ছা, এটা কি যাই হোক, এই লালটা কত চাচ্ছেন ভাই?
লালটা চাচ্ছি ছাপ্পান্ন।
কয় দাঁতের গরু?
দাঁত আট কান হয়ে গেছে।
আট হয়ে গেছে। এলে কালোটাও আট হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, ছাপ্পান্ন চাচ্ছেন, বেচা বিক্রি ভাই
দুই হাজার বাহান্ন হাজার হলে বিক্রি হবে।
বাহান্ন হাজার। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম আইব আলী, zero one eight six eight seven eight zero seven eight five.
ফোন নাম্বারটা বলবেন একটু? তারপর ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আইয়ুব আলী ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। পরেরটা কেমন চাচ্ছেন?
পরেরটাও ছাপ্পান্ন চাচ্ছি, ওটা তাতে ছয় হাজার।
কয় দাঁতের? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, লালের পাশেরটা ছয় দাঁত। আর একদম সাদাটা কত চাচ্ছেন?
সাদাটা চাচ্ছি সাড়ে বাহান্ন, পাটে এসে আটচল্লিশ বলে,
পাঠিয়ে এসে কত বলছে? আটচল্লিশ। আপনি কেমন হলে দেবেন লাস্ট?
পঞ্চাশ না হলে বেচা যাচ্ছে না।
কত দাঁত বললেন? কয় দাঁত?
ওটা দাঁত আটটা,
সব শেষ। আচ্ছা, আমরা পরেরটা একটু দেখি। আইয়ুব আলী ভাই, আমরা এই গরুটা বেশ হাড্ডিসার। সুপ্রিয় দর্শক, আইয়ুব আলী ভাইয়ের কাছ থেকে আপনারা যারা গরু নেবেন, বিশেষ করে আমি গরুগুলো আপনারা দেখছেন, গরুগুলো কিন্তু ঠকবেন না, গরুগুলো পেট মোটা না, অবশ্যই কিড়মি নাই পেটে। আচ্ছা আইয়ুব আলী ভাই, এইটা কেমন চাচ্ছেন?
ওটা বয়সের চার দাঁত, ওটা চাচ্ছি বাহান্ন,
ষাট দাঁত। আচ্ছা, বেচা বিক্রি?
পঞ্চাশ, আটচল্লিশ।
পাঠিয়ে এসে কত বলছে? আটচল্লিশ। পরেরটা
পরেরটা ছয় হাজার বলে, ছত্রিশ।
ছত্রিশ। কয় দাঁত?
ওটা দাঁত আটটা হয়ে গেছে,
আপনি কয় মনে হলে দেবেন লাস্ট?
সাড়ে সাঁত্রিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, এইটা শেষেরটা একদম লাল,
লালটা ছত্রিশ হলে বিক্রি হবে, পাটে এসে পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ বলে। সুপ্রিয় দর্শক, আইয়ুব আলী ভাই আপনারা দেখলেন, ওনার ফোন নাম্বারটাও আমি আপনাদের দিলাম। আপনারা যারা গরু নিতে চান অবশ্যই আইয়ুব আলী ভাইয়ের সঙ্গে দেখা করে। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, আমরা একটু শুনবো হাড্ডিসার গরুটার দাম কত। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন? আর একটা কই? বিজি বলছেন, লাভ হয়েছে কিছু? এটা কেমন দাম চাচ্ছেন? চুয়াল্লিশ। কয় দাঁতের? দুখানা দাঁত। পাটি এসি কত বলছে?
উপজেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি
পাটি এসি কত বলছে?
আলহাজ শেখ
আটচল্লিশ, আটত্রিশ। আপনি কি কত হলে ছাড়বেন শেষ লাস্টে? বিয়াল্লিশ হলে। সুপ্রিয় দর্শক, এই গরুটা দেখছেন, এটা কিন্তু বিয়াল্লিশ হাজার হলে গরুটা ছাড়বে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আরো দুইটা সুন্দর লাল হাড্ডিসার। আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই দুইটা হাড্ডিসার গরুর দাম কত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোরবানির পর কি অবস্থা, ভালো?
জাতীয় পার্টির সংগ্রামী সভাপতি আনোয়ার জাহিদ তপন।
আর টাকা বুক পকেট ওরম করে রাখেন, যারা পকেট মেয়ে যদি উঠাই নাই তখন কি করবেন?
দশ নম্বর আগরদাড়ি
নেবে না না? কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া?
সম্মানিত চেয়ারম্যান এক লাখ পাঁচ।
জনাব কবির হোসেন মিলন
কয় দাঁতের?
বয়স
অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
দাঁত সব হয়ে গেছে।
আজকের এই আয়োজনের
এইটা কত রাখবেন?
ওরা পঞ্চান্ন
অন্যতম পৃষ্ঠপোষক, অন্যতম আয়োজক
পঞ্চাশ।
পঞ্চান্ন
চাচ্ছেন পঞ্চান্ন।
নারায়ণগঞ্জ গ্রামের কৃতি সন্তান,
পার্টি এসে কত বলছে?
দশ নম্বর আগরদাড়ি ইউনিয়ন জাতীয় পার্টির
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন বাবু সহ
আপনি কত হলেই দেবেন লাস্ট?
পঞ্চাশ না হলেও আটচল্লিশ পঞ্চাশ।
আরো অনেক বিশিষ্ট অতিথিবৃন্দ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
আটচল্লিশ হলে দেবে। সুপ্রিয় দর্শক, পাশে মাইক বাজছে, যা সাউন্ডের জন্য আরেকবার করে বলতে হচ্ছে।
আপনাদের সকলকে অনুষ্ঠানে আসার জন্য আজকের
ভাই, পরের লালটা
ওই একই দাম।
কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে তথা দশ নম্বর আগরদাড়ি ইউনিয়ন জাতীয় পার্টির পক্ষ থেকে অভিনন্দন, অভিবাদন, সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
একই দাম। সুপ্রিয় দর্শক, দুইটা কিন্তু একই দাম, আপনারা শুনছেন। বেশ সুন্দর গরু দুইটা, আপনারা নিলে লাভবান হবেন।